আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে চলুন আমরা এই আঙ্কেলের সাথে কথা বলবো, তারপর আপনাদের পুরো ভিডিও জুড়ে জানিয়ে দেব বিস্তারিত। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালোই আছে।
ভালো আছেন?
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
খাইছি, খাওয়া দাওয়ার মধ্যে খাই বলো না,
আঙ্কেল, আপনি এখন কিভাবে চলতেছেন আর কি? মানে
একটু চড়া না খাই,
মানে কাজ কাম করতে পারেন না তো এখন এই বয়সে তো আর কাজ করার ইয়ে নাই।
কাজ কাম না কীভাবে
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে উনি কথা বলার মতো সেরকম ইয়েতে নাই, আসলে কথা সেরকম বলতে পারে না। তো তারপরে আমরা খবর পেয়ে আর কি আসলাম। তো এসে যেটা দেখতে পারলাম একদম অসহায়। তো আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো আসলে সেরকমভাবে আর কি তিনি কথা বলতে পারেন না। তো আর কি এখন আপনারা ভিডিও জুড়ে দেখতে পারলেন সব কিছু। তো আর কি বলবো, তো সবাই আপনার নামাজ কালাম তো পড়েন না?
না পর পাঁচ।
আপনার কোনো ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই, আল্লাহ তাআলা ছেলে মেয়ে দেয়নি। আপনার স্ত্রী কি হয়েছে, মানে মারা গেছে নাকি উনি? তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে এনার কোনো ছেলে পেলে নাই, দেখার কোনো লোক নাই। তো চলেন আমরা এই আঙ্কেলের প্রতিবেশী থেকে আমরা শুনি, বিস্তারিত শুনে আপনাদেরকে জানাচ্ছি। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা সরাসরি আরেকজনের সাথে কথা বলি, এই বাড়িরই একজন। তো চলুন আমরা কথা বলে আমরা জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
তো ওনার বিষয়ে আর কি বিস্তারিত আমাদেরকে জানাবেন।
উনির বিষয় হলো কি, উনি তো কেউ নাই, উনি এখন বর্তমান বাপ মা কেউ নাই, এখন উনির এক বোন আর উনি বেঁচে আছে।
হুম। ও
তো এখন ওই চা চিনতে খায়, কাজ কাম করতে পারে না, বয়স হয়ে গেছে, তাই এইভাবে সে চলে থাকে।
হ্যাঁ, সেটা দেখতে পারলাম। তো আপনিও তো দেখতেছি যে ইয়েতে।
হয় আমার এই যে থোড়াটা মনে হয় হঠাৎ ব্যথা হয়,
হুম।
হাঁটতে পারিনি, চলতে পারিনি, একটু ব্যথা হয়ে আছে।
তো আসলে সুপ্রিয় দর্শক, আসলে সবার মানে আমরা যেখানেই যাই, খবর পেয়ে যেখানেই যাই, আসলে সবার অবস্থাই মানে খুবই খারাপ। তো আসলে আমাদের বাংলাদেশ আসলে এতটা দরিদ্রময় একটি দেশ। তো আসলে আপনারা সবাই একটু মানে যারা বাইরে থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি যদি দেখে ভালো লাগে আপনাদের মধ্যে, বা এদেরকে হয়তো কেউ যদি আর্থিক সহায়তা বা যে কোনো দিক দিয়ে সহায়তা করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। তো আচ্ছা, তাহলে ওনার বিষয়ে আর কি, উনি তো বিয়ে শাদী করছে না?
করছিল কিন্তু পরিবার থাকলো না, মানে জীবনে থাকলো না।
ওনার স্ত্রী নাই?
উনি এখন এক ঘরেই, এখন অনেক আগে, প্রায় 20 বছর আগে।
অনেক আগে, অনেক আগেই, 20 বছর আগে। তো ছেলে মেয়েও নাই ওনার।
না না না, কিছু।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো শুনতে পারলেন বিস্তারিত, আমরা এই আঙ্কেলের থেকে শুনলাম। তো আপনারা যারাই এখন এই ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে, তো অবশ্যই আমাদের ভাইরাল মিডিয়া বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো আজকে আমরা এ পর্যন্ত ভিডিওটি রাখছি। তো আঙ্কেল ভালো থাকেন, হ্যাঁ, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।